আচ্ছা, তো আমরা হচ্ছে টাইপ সেভেনের হচ্ছে আরেকটা math দেখবো, ঠিক আছে? বলছে একটি বিন্দুর কুটি এর ভুজের দ্বিগুণ, ওকে, যদি এর দূরত্ব একটা পয়েন্ট দেওয়া আছে ফোর কমা থ্রি, ঠিক আছে, এই দূরত্ব থেকে রুট ওভার অফ টেন একক হয়, তবে এই বিন্দুটির স্থানাঙ্ক নির্ণয় করতে বলছে আমাদের, ঠিক আছে? আর শুরু করি। তো যেহেতু বলছে কুটি হচ্ছে ভুজের দ্বিগুণ, তাহলে আমাকে আগে ভুজটা ধরতে হবে, তারপর কুটিটা বার করতে হবে। তাহলে আমি বলবো যে ধরি, কি ধরি, যে বিন্দুটির বিন্দুটির ভুজ ইকুয়াল আমি এক্স ধরলাম, ঠিক আছে, বিন্দুটির ভুজ হচ্ছে আমার এক্স। তাহলে বিন্দুটির কুটি কত হবে? বিন্দুটির কুটি হবে হচ্ছে, যেহেতু বলছে ভুজের দ্বিগুণ, তার মানে টু এক্স, ওকে। আচ্ছা, তাহলে বিন্দুটার স্থানাঙ্ক কত হবে? তাহলে বিন্দুটার স্থানাঙ্ক স্থানাঙ্ক হবে হচ্ছে এক্স কমা টু এক্স, আগে ভুজ পরে হচ্ছে কুটি, হ্যাঁ এটা গেল। এখন বলছে যদি এর দূরত্ব অর্থাৎ ওই বিন্দুটার দূরত্ব এত থেকে এত মিটার হয়, তাহলে কি বুঝাইলো? তাহলে বুঝাইলো হয়েছে এরকম যে এক্স কমা টু এক্স আমরা যে বিন্দুটা পাইলাম, এত বিন্দু হতে ফোর কমা থ্রি এই বিন্দুর দূরত্ব কত পাবো? Root over of x minus four whole square plus two x minus three whole square, ঠিক আছে, এত। তাহলে এটা কত পাবো? Root over of x square minus, তাহলে হচ্ছে আমার two x eight x plus six ten, আচ্ছা এখানে হলো তোমার টু এক্স মাইনাস থ্রি, তার মানে হচ্ছে তুমি চার, ফোর এক্স স্কোয়ার মাইনাস বারো x plus nine, okay, a minus b whole square সূত্র ফেলাই দিলাম আর কি। আচ্ছা, এরপর দেখি সমান রুট ওভার আছে, সাথে হচ্ছে যে তোমার এক্স স্কোয়ার আছে, এখানে এক্স স্কোয়ার, এখানে ফোর এক্স স্কোয়ার, তাহলে মোট হচ্ছে five x square, five x square. এখানে আছে হলো তোমার এইট এক্স, এখানে আছে হলো টুয়েলভ এক্স, তাহলে হচ্ছে মাইনাস টোয়েন্টি এক্স, ওকে, আর এখানে আছে ষোলো আর আছে নয়, আছে পঁচিশ, ওকে। আচ্ছা এটা হলো, তাহলে এখান থেকে five x square minus twenty x plus twenty five আমি পাইলাম। এখন এই যে দূরত্বটা, এই দূরত্বটার মানটা কত দেওয়া আছে হলো রুট ওভার অফ টেন একক দেওয়া আছে। তাহলে আমি বলতে পারি যে প্রশ্ন মতে প্রশ্ন মতে এই মানটা অর্থাৎ root over of five x square minus twenty x plus twenty five, এইটার মান হচ্ছে রুট ওভার অফ টেন একক। ওকে, আচ্ছা, বা এখন আমি বলতে পারি উভয় পাশে তুমি স্কোয়ার করে দেই, তাহলে হচ্ছে five x square minus twenty x plus twenty five equal to ten. এখান থেকে এইটা যদি টেনটা যদি বাম পাশে নিয়ে আসি তাহলে আসবে five x square minus twenty x plus fifteen equal to zero. আচ্ছা, একটা কাজ করতে পারি, এখন এখানে দেখতে পাচ্ছি যে পাঁচ দ্বারা ভাগ হচ্ছে, তার মানে ভাগ করে দিলে এক্স স্কোয়ার মাইনাস এখানে আসবে হলো ফোর এক্স, এখানে আসবে হলো তিন ইকুয়াল হচ্ছে জিরো। বা এখান থেকে এখন দেখি যে মিডল যায় কিনা, তাহলে আমি যদি বলি যে এক্স স্কোয়ার মাইনাস এখানে ফোর এখানে থ্রি, তার মানে হচ্ছে যে minus four x plus x দিলে হবে না, হবে না, তাহলে হচ্ছে থ্রি দিয়ে কাজ করতে হবে, তাহলে থ্রি এক্স, আচ্ছা থ্রি এক্স দিলাম, three x minus x plus three দিলাম, তাহলে কত আসছে? তাহলে হলো গুণ করলে থ্রি এক্স স্কোয়ার আসছে এবং বিয়োগ করলে minus three x minus x minus four আসছে, ঠিক আছে, ওকে। আচ্ছা, একটু আমরা মিশাই দিই, জায়গা নেই, ঠিক আছে, আমি জায়গাটা মিশাই দিচ্ছি আর কি। আচ্ছা, তাহলে হচ্ছে আমরা বাকি অংশটুকু এখানে করতেছি। তো আমি পাচ্ছি হলো x square minus three x minus x plus three equal to zero. তো আমি এখান থেকে কি করতে পারি, এখান থেকে এক্স কমন নিতে পারি, এখানে এক্স কমন নিলে এক্স মাইনাস থ্রি মাইনাস এখানে যেহেতু কোনো কমন নাই তো এখানে ওয়ান নিতে পারি, তাহলে x minus three equal to zero. তারপর হচ্ছে এখান থেকে কি করতে পারি, এক্স মাইনাস থ্রি এখানে হচ্ছে এক্স মাইনাস ওয়ান, ওকে। আচ্ছা, এত ইকুয়াল টু জিরো। তাহলে আমি বলতে পারি যে x minus three equal to zero, x minus one equal to হচ্ছে জিরো। তার মানে হচ্ছে এক্স ইকুয়াল টু হচ্ছে একটা থ্রি এবং এক্স ইকুয়াল টু পাচ্ছে হচ্ছে একটা ওয়ান, ওকে। আচ্ছা, তার মানে আমি হচ্ছে ভুজটা পেয়ে গেলাম যে, আচ্ছা বাকি অংশটা আমরা ডান পাশে করি, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা জানি হচ্ছে আমাদের ভুজটা আমি পেয়ে গেলাম যে এক্স ইকুয়াল টু হচ্ছে আমার একটা থ্রি এবং এক্স ইকুয়াল টু হচ্ছে ওয়ান। তো এখন তাহলে কোটিটা কত, কুটি ইকুয়াল টু টু এক্স, তাহলে টু ইন্টু থ্রি একবার টু এক্স, তাহলে টু ইন্টু ওয়ান একবার, তাহলে পাঁচ হলো একটা সিক্স, আর একটা পাচ্ছি হলো আমার এখানে টু ইন্টু ওয়ান মানে টু, ঠিক আছে। তাহলে আর স্থানাঙ্ক কত হবে? তাহলে স্থানাঙ্ক বিন্দুর স্থানাঙ্ক আর কি, ঠিক আছে, স্থানাঙ্ক হবে হলো একটা, আমি যখন থ্রি বসাইছি তখন ওয়াই এর মান আসছে হলো সিক্স, এবং আরেকটা আসলে যখন আমি ওয়ান বসাইছি তখন ওয়াই এর মান আসছে টু, ঠিক আছে। তাহলে এই হচ্ছে স্থানাঙ্ক, এটা হচ্ছে অ্যান্সার।